আমার নিজের এলাকায় নোয়াখালীর সেনবাগে মানুষ পানিতে হাঁটতে পারে না, সাপের কামড় সহ্য করে হাসপাতালে ভর্তি হচ্ছে, খাওয়ার অভাবে মানুষ অসুস্থ হয়ে পড়েছে। সেইখানে অবস্থান করছি। মানুষের কথা একটি, এক মাস দশ দিনে কেন এখনো যেই শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান নষ্ট করে দিয়েছে, যার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার ছবি এখনো গণভবনে কেন? এই প্রশ্নটা জনগণ বলা শুরু করেছে। আমি জানি সময়ের দরকার, কিন্তু জনগণ তো বলা শুরু করেছে। এর মধ্যেই যদি শেখ হাসিনার পরিবারের একটি লোককেও আইনের আওতা আনতে পারতেন, তাহলে আপনার প্রতি যে বিশ্বাস আছে সেই বিশ্বাস হাজার গুণে বেড়ে যেত। আমি বিশ্বাস করি আপনাকে, আপনার মতো মহৎ ব্যক্তির প্রয়োজন দেশে। আপনার মতো এই মহৎ ব্যক্তিকে চোদ্দ তলায় পায়ে হেঁটে হাজিরা দিতে হয়েছে। আপনার মতো এই মহৎ ব্যক্তিকে যিনি বাংলাদেশের উজ্জ্বল করেছেন, তাকে কোর্টের বারান্দায় লোহার সিঁড়ির মধ্যে বসে রাখা হয়েছিল। আপনাদের বিশ্বাস, আমাদের আপনাকে নিয়ে অহংকার অনেক, তবুও জনগণ বলা শুরু করেছে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা কোথায়? এরা কোথায় আছে? যদি শেখ হাসিনার গোয়েন্দারা এখনো তৎপর থাকে তাদেরকে রক্ষার জন্য, তাদেরকেও আইনের আওতা উচিত বলে মানুষ মনে করা শুরু করেছে। প্রিয় ভাইয়েরা, রাজনাথ, আপনি রাজা, আপনি প্রতিরক্ষা মন্ত্রী, আমার কিছু আসে যায় না। আমি কিন্তু স্বাধীন বাংলাদেশের মানুষ, আমার স্বাধীনতাকে আমি অর্জন করেছি, আপনি আশ্রয় দিয়েছেন।